ব্রণ দূর করতে গ্লিসারিন। গ্লিসারিন আপনার ত্বক এবং চুলের যত্ন। ত্বকের যত্ন আত্তিতে গ্লিসারিন বেশ উপকারী, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ত্বকের যে কোনো সমস্যার সমাধানে এটি খুবই কার্যকরী। বোল্ড স্কাই ওয়েবসাইটে ত্বকের যত্নে গ্লিসারিন ব্যবহারের কিছু দিক তুলে ধরা হয়েছে। চলুন এক নজরে জেনে নেই গ্লিসারিন আপনার ত্বক এবং চুলের যত্নে কতটা প্রয়োজনীয়। বলিরেখা দূর করে। এক চা চামচ গ্লিসারিন এর সঙ্গে এক চা চামচ মধু ও ডিমের সাদা অংশ মিশিয়ে প্যাক বানিয়ে মুখে লাগান। 10 মিনিট রেখে ধুয়ে ফেলুন। এতে মুখের বলিরেখা দূর হয়। ত্বকের টোনার হিসেবে কাজ করে। এক চা চামচ গ্লিসারিন এক কাপ গোলাপ জলের সঙ্গে মিশিয়ে একটি বোতলে রেখে দিন। নিয়মিত মুখ ধোয়ার পর এই মিশ্রণ দিয়ে মুখের ত্বক মুছে নিন। এতে ত্বক উজ্জ্বল ও নরম হবে। ত্বকে ময়েশ্চারাইজারের কাজ করে। গ্লিসারিন ত্বকের ময়েশ্চারাইজার ধরে রাখে। প্রতিদিন মুখ ধোয়ার পর রাতে ঘুমাতে যাওয়ার আগে গ্লিসারিন ব্যবহার করুন। এতে ত্বকের শুষ্কতা দূর হবে। ত্বকে ক্লিনজারের কাজ করে। 1 টেবিল চামচ গ্লিসারিন 1 টেবিল চামচ লেবুর রসের সঙ্গে মিশিয়ে মুখে লাগান। একটি তুলার বলে মিশ্রণটি নিয়ে পুরো মুখে লাগান। শুকিয়ে যাওয়ার আগে হালকা মাসাজ করে মুখ ধুয়ে ফেলুন। এটি ত্বকের ক্লিনজার হিসেবে বেশ কার্যকর। ব্রণ দূর করে। 1 চা চামচ বরিক অ্যাসিড পাউডারের সঙ্গে আধা চা চামচ গ্লিসারিন মিশিয়ে ব্রণের উপর লাগান। 15 থেকে 20 মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এতে ত্বকের ব্রণ দূর হবে। ব্ল্যাক হেড দূর করে। 1 টেবিল চামচ গ্লিসারিনের সঙ্গে 1 চা চামচ আমন্ড পাউডার ও মুলতানি মাটি মিশিয়ে মুখে লাগান। 15 মিনিট পর হালকা মাসাজ করে ধুয়ে ফেলুন। এতে ত্বকের ব্ল্যাক হেড দূর হবে। ঠোঁট নরম করে। প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে ঠোঁটে গ্লিসারিন ব্যবহার করুন। এতে ঠোঁট নরম হবে এবং কালচে ভাব দূর হবে। চুলে কন্ডিশনারের কাজ করে। শ্যাম্পু করার পর ভেজা চুলে গ্লিসারিন ব্যবহার করুন। এটি চুলের প্রাকৃতিক কন্ডিশনারের কাজ করে, যা চুলকে ঝরঝরে ও মসৃণ করে।